আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটু সাধনার বিষয়ে কথা বলবো। আমাকে অনেকে ফোন দিতেছে, অনেকে সাধনা করার জন্য করে অনুমতি চাইতেছে এবং সাধনা সম্পর্কে জানতে চাইতেছে যে খুব সরলভাবে কত মানে খুব তাড়াতাড়ি যাতে সাধনা সিদ্ধি হয় এরকম কোনো সাধনা তারা চাইতেছে। আমাকে আবার আরেকজন হচ্ছে বাক্য সিদ্ধির জন্য করে চাইতেছে সাধনা। আসলে ভাই শুনেন, আজকে যে বিষয় আজকে যে কথাগুলো বলবো এগুলো যারা মাইনা চলতে পারবে তাদের মুখের বিদ্যা একশো পার্সেন্ট কাজ করবে। কোনো সাধনাই করতে হবে না, তারপরেও তাদের বিদ্যা কাজ করবেই করবে, আমি গ্যারান্টি দিলাম এটার। তো আমি সেই নিয়মগুলো একটু বলে দিই, তারপরে সাধনার বিষয়ে কথাগুলো বলি। দেখেন, আপনি যদি দেখতেছে অনেক কবিরাজি আছে, অনেক বহুত আছে যে তারা অনেক মন্ত্র শিখছে, অনেক তদবির শিখছে, কিন্তু কাজ করলে পরে কোনো কাজ হয় না। কেন হয় না? আসলে ভাই শুনেন, আমার নিজের নিজের অভিজ্ঞতাতে আমি বলি যে আমি যখন ছোট ছিলাম, ছোট থেকে আমি তিন চার বছর মন তিন চার বছর পার হবে আর কি এরকমই। তো তখন আমি তদবির করতাম। এই যে মন্ত্র যে আছে, মন্ত্র দিয়ে কিন্তু কাজ করতাম না, তখন করতাম তদবির। আর তখন আমি এমনও ছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং মিথ্যা কথা কইতাম না, বাপ মায়ের সেবা পর্যন্ত করছি, করি এখনো। তো যাই হোক, সৎ পথে চলতাম। আর আমি রোজাও রাখতাম, যে কোনো যেদিন আমি কাজ করবো ওই দিন আমি রোজা রাখবো, সারাটা দিন রোজা থাকবো। আর যদিও কোনোদিন পারি নাই, সেক্ষেত্রে আমি নিরামিষ খাইছি। এই যে নিরামিষ বলতে কিন্তু বোঝায় মাছ মাংস এগুলা বাদ, এগুলা বাতেই এটাকে বলা হয় নিরামিষ। এগুলা যারা খায় না তারাই খায় নিরামিষ। আরেকটা নিরামিষ আছে পেঁয়াজ রসুন পর্যন্ত বাদ, আমি সেই পেঁয়াজ রসুন পর্যন্ত বাদ দেখাইছি। তখন নিজের কাপড় নিজেই ধুইতাম, তখন তার আমার বিয়ে শাদী হয়নি, তখন নিজের কাপড় নিজেই ধুইতাম। তখন আমি যে কাজগুলো করতাম সেটা যে কোনো তাবিজে লিখে দেই, তিন দিন থেকে সাত দিন পার হয় কাজ হয়ে গেছে। এবং আমি যদি কোনো কিছু ফুঁক মেরেও দেই, সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যেত। তাহলে হিসাব করে দেখেন তখন আমার মুখের ক্ষমতাটা কতটুকু ছিল, তাসিরটা কত শক্ত ছিল। আর যখন আমি এই তন্ত্র লাইনের ভিতরে ঢুকছি মাঝখানে, তখন আর আমার কোনো বিদ্যায় আর কাজে লাগে না। সত্য কথা বলতেছি, মাটির উপরে দাঁড়ায় আছি, কোনো বিদ্যায় আমার কাজে লাগে না। মনে করেন যে এমনি লাগে যে ঝাড়ফুঁক ইত্যাদি এগুলোর ক্ষেত্রে লাগে, কিন্তু কোনো বশীকরণ বান বিচ্ছেদ মাঝখানে আমার কোনো কাজই করতো না। আমি এত কাজ করতাম, কোনো দিক দিয়ে আমার কাজের রেজাল্ট আসতো না। কেন আসতো না? একটা কথা মনে রাখবেন, ব্রহ্মচর্য যে পালন করে তার মুখ সর্বদাই সত্য থাকে এবং সে একশো পার্সেন্ট তার মুখের বিদ্যা কাজ করে। আর যার ব্রহ্মচর্য নাই সে কোনো কিছুই পারবে না। হাজার বিদ্যা শিখেও যদি ভান্ডার বোঝাই করে ফেলায় তারপরেও কিছু পারবে না সে।
তো এখন কেন হয় না? কারণ ওই যে আমি মিথ্যা কথা বলতাম, হ্যাঁ, সাধন ভোজন নাই, মন্ত্রের ভিতরে ঢুকলে তো মনে করেন যে কুফুরি ছাড়া হবে না। এই যে আল্লাহর দোহাই, আল্লাহর মাথা খাও, হেন খাও তেন খাও, এই যেগুলো কথা, এগুলো কথা বললে পরে আপনার মুখ নাপাক হয়ে থাকে, সব সময় নাপাক হয়ে থাকে। আপনি যে কোনো কাজই করেন না কেন সেটা কাজ হবে না। এখন বলতে পারেন যে যদি মন্ত্র কয়া যদি মুখ নাপাক হয় তাহলে মন্ত্র দিয়ে তো কাজ করা যাবে না, তাহলে মন্ত্র দিয়ে আবার কাজ করতেছেন কিভাবে? হ্যাঁ, এখানে আবার আরেকটা ভাগযোগ আছে। কেমন দেখেন, আপনি যদি আজকে যদি আপনি মুখটা নাপাক বানান, কালকে যদি পাক করতে পারেন তাহলে আপনার বিদ্যা আবার কাজ করবে। আর কালকে নাপাক করবেন, আজকে যদি পাক করতে পারেন তাহলে আবার বিদ্যা আপনার কাজ করবে। কেমন এটা? যেমন ধরেন আপনি আল্লাহ রাসূলের প্রত্যেক রাতে মনে করেন, প্রত্যেক রাতে নাও করতে পারলে সপ্তাহে শুক্রবারটা যদি আপনারা আল্লাহ রাসূলের জিকির আজগার করতে পারেন, যদি জিকির আজকারটা যদি করতে পারেন তারপরেও আপনার বিদ্যা কিন্তু কাজ করবে। তখন সপ্তাহে একবার যদি করতে পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ করবে। অথবা কোনো হিন্দু শাস্ত্রে কোনো ভালো কোনো মন্ত্র যেটা জপ করলে পরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যে কোনো দেব দেবতার মন্ত্র জপ করবেন, বা যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, গুরুকে স্মরণ করবেন, জপ করতে থাকবেন, দেখবেন যে আপনার মুখ তখন শুদ্ধ হয়ে যায়। তখন আপনি ওই মুখ দিয়ে যখন যা করবেন তাই হবে। একটা কথা মনে রাখবেন, আপনার এটা মানব দেহ এটা একটা ব্যাটারির মতো। আপনি একবার চার্জ করবেন, ওই চার্জটা আপনি ফুরাইতে পারবেন। যখন চার্জ ফুরে যাবে তখন আবারই আপনাকে চার্জ করতে হবে। ঠিক তেমনি এরকমই ভাই, যে আপনি প্রত্যেক শুক্রবারে হচ্ছে আমল করে নিজের ভিতরে সেই বাক শক্তিটাকে নিয়ে আসবেন, মুখটা পবিত্র করবেন। আর পরবর্তীতে এগুলা কাজ করে আবার যখন ক্ষয় হয়ে যাবে তখন আবার এই আপনাকে পূরণ করে নিতে হবে। এরকম করে আপনাকে চলতে হবে, তাহলে আপনার বিদ্যা কাজ করে। তারপর আরেকটা আছে, ওই যে নিয়মগুলো আমি বলতে চাইলাম, সেই নিয়মগুলো হচ্ছে এক, আপনাকে যেটা নিয়ম এটা আমরা বেশিরভাগ মানুষ মানি না সে নিয়মগুলা। তো প্রথম নিয়মগুলা বলতেছি, আপনারা মনে রাখবেন নিয়মগুলা, যে নিয়মগুলা মানলে পরে একশো পার্সেন্ট আপনার কাজ হবেই হবে। মিথ্যা, এটা কোনো সাধন বোঝা লাগবে না, হবেই হবে। এটা কিরাও কচুর কাটিয়া বলতে হয়, আমি তাও রাজি আছি। নিয়মগুলা খালি একটু শুনেন। নিয়মগুলো হচ্ছে, আপনি বেশিরভাগ সবসময় আল্লাহ রাসূলকে স্মরণ করে যে কোনো কাজকর্মগুলো করবেন, একশো পার্সেন্ট কাজে জয়যুক্ত হবেন। গুরুকে সর্বদা স্মরণ করতে হয়। তারপর সে আপনাকে সকালবেলা করে ঘুম থেকে উঠতে হবে, মানে ব্রহ্মচর্য টাইম, ওই টাইমটাতে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। নয়তো কিন্তু আপনি যদি এখনকার মানুষ তো দশটা এগারোটা ছাড়া ঘুম থেকে ওঠে না, সকালে ঘুম থেকে উঠতে হবে। এই নিয়মগুলো মনে রাখেন। এক, গুরুকে মানতে হবে। দুই, যার যার ইষ্ট দেবতা বা আল্লাহ রাসূলকে স্মরণ করতে হবে। তিন নম্বর, আহ সকালে উঠতে হবে, খুব সকালে ওইটা হাঁটাহাঁটি করতে হবে, নাম জপ করতে হবে, পূজা পানি করতে হবে। তারপর আপনি যে কোনো সাধন ভোজন করেন না কেন, আপনার নিজের কাপড় নিজেকে ধুইতে হবে, যে জায়গায় সাধন করবেন সে জায়গায় ঘুমাইতে হবে, আপনাকে নিজে রান্না করে খাইতে হবে, এটা সাধনের বিষয়। তারপর আবার আছে যে কোনো সাধন ভোজন করার আগে গরিব মিসকিনকে আবার কিছু দান করে দিতে হয়। আবার দিনে একবার হলেও আপনি যার যার সাধন করবেন তাকে দিনে একবার হলেও তার নামটা জপ করতে থাকবেন। যদিও না পারেন মনে মনে একশত একবার বা মনে মনে আইডিয়ার করে জপ করবেন, এটা সব থেকে উত্তম। কারণ আপনি যার সাধনা করতেছেন তাকে সর্বদা স্মরণে রাখতে হবে। স্মরণে রাখলে সে বুঝতে পারবে যে না, এই আমাকে বারবার স্মরণ করতেছে, আমাকে যাইতেই হবে। এরকম করে স্মরণে রাখবেন। আর যে নিয়মগুলো বললাম এগুলো মেনে চলবেন। গরু মাংস সম্পূর্ণরূপে নিষেধ, মন্ত্র লাইনে কাজ করতে গেলে গরুর মাংস সম্পূর্ণরূপে নিষেধ। এটা হিন্দু শাস্ত্র, মুসলমান শাস্ত্র, সব শাস্ত্রেই নিষেধ আছে। গরু মাংস খেলে বাক্য কাজ করে না, ছাগলের গোস্ত খেলেও বাক্য এটা কাজ করে বলতে কি বাক্য নষ্ট হয়ে যায়। ছাগলের মাংস খেলে বাক্য নষ্ট হয়, গরু মাংস খেলেও নষ্ট হয়। কেননা গরু এক একদিক দিয়ে যদি দেখেন তাহলে গরু হচ্ছে আমাদের মা, একদিক দিয়ে যদি দেখেন গরু হচ্ছে আমাদের মা। বা কোরআনের ভিতরে স্পষ্টভাবে দেওয়া আছে, সূরা ফাতিহার পরে যে আমাদের সে সূরাটা আছে কোরআনের ভিতরে, নাম হচ্ছে বাকেরা। হ্যাঁ হ্যাঁ বাকেরাই তো বলে নাকি, হ্যাঁ সূরা বাকেরা। এই বাকেরা শব্দের অর্থ হচ্ছে গাভী। বাকেরা শব্দের অর্থ হচ্ছে গাভী। গাভী মানে কি? মা। একটা কথা মনে রাখবেন, গরুর দুধ খেয়ে কিন্তু মানুষ বেঁচে থাকে। দেখবেন এমন সন্তান আছে যার মা নাই, তখন তাকে গরুর দুধ খাওয়া খাওয়া তাকে বড় বানায়। তাহলে হিসাব করে দেন এক প্রকার সেটা কোনো মা হয়ে যায়। আর মায়ের গোস্ত খাওয়া তো এক প্রকারে তো না যায়। তো যাই হোক, আমি সেদিকে না যাই। তারপর এটা অনেকে মানে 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 মানলে মানবে, না মানলে নাই, যার যেমন। কারণ এগুলো নিয়ম আপনারা মাইনা চলেন, দেখেন আপনার মুখের ভিতরে কাজ করে কি না করে। আর মিথ্যা কথাটা বলা যায় না এক প্রকারে, আবার কোনো মিথ্যা বলা যায় আছে আর এক প্রকারে নাই, কিন্তু জায়গা মতন পড়লে পরে মিথ্যা বলা জায়েজ আছে। তো যাই হোক, সেদিকেও না যাই। এই নিয়মগুলো আপনারা মাইনা চলেন। আর আমি এই যে যারা বলেন সাধন করবেন সাধন করবেন, ভাই শুনেন, সাধন করতে গেলে ওস্তাদের কাছে আসতে হবে, ওস্তাদের কাছে বসতে হবে। সাধনের অনেক দিক বিদিক আছে যেগুলো আপনাকে খোলাসাভাবে না বলে দিলে আপনি পারবেন না। যেমন সাধন আছে, আমার একটা মন্ত্র আমার সিদ্ধির ভিতরে আছে। এই মন্ত্র যদি আপনারা জপ করেন, আপনি যদি চান আমি ভূতিনী সাধন করব, এক মন্ত্র দিয়ে ভূতিনীকে হাজির করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি কালীকে হাজির করব, এক মন্ত্র দিয়ে কালীকে হাজির করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি ব্রহ্মাকে হাজির করব, ব্রহ্মাকেও হাজির করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে থেকে যে কোনো একজনকে হাজির করবো, তাও পারবেন। কিন্তু ভাগযোগটা একটু আলাদা হবে, মন্ত্র একটাই, জপ সংখ্যাও কম। এই মন্ত্রের জপ সংখ্যা খুবই কম। যেমন ভূতিনী সাধন করবেন, হ্যাঁ, দশ হাজার বার মন্ত্র জপ করবেন, দশ হাজারের ভিতরে যদি ভূতিনীর কোনো আলামত যদি আপনি না পান, আপনার জুতা আর আমার গাল হবে। দশ হাজারের বারে দশ হাজার বার যাইতে না যাইতে ভূতিনীর নানান রকমের আওয়াজ, নানান রকমের হা হি হু এগুলো শব্দ আসা শুরু করবে আপনার কানে। আর এটার নিয়ম আছে, এবার ভূতিনী সাধন করতে গেলে আপনাকে গুরু সোনার দিয়ে পুতুল বানায় নিতে হয়, নিয়ে তার উপরে কার্য সিদ্ধি করতে হয়, পূজা বাণী করতে হয়, বাম পদে ঠেকাইতে হয়, এগুলো বিভিন্ন নিয়ম কানুন আছে হিন্দু শাস্ত্রে। এগুলা করলে পরে ভূতিনী আসে এবং আইসা আপনাকে বলবে যে আমাকে বর্ষ আমাকে কিসের জন্য ডাকা হয়েছে। তখন আপনাকে বলতে হবে যে আপনি কি চান, আপনি কোনো কাজ করাইতে চান তাকে বলে দিবেন। আর যদি কাজ করাইতে না চান তাহলে বলবেন যে আপনি আমার মায়ের মতন হয়ে থাকবেন, আমি আপনার ছেলের মতন দেখবেন আমাকে, এরকম করে বলবেন। তাহলে আজীবন সে আপনার মায়ের মতন দেখবে, যে কোনো বিপদ আপদ আপনাকে বাঁচায় নেবে, যে কোনো কার্য সিদ্ধির ভিতরে আপনাকে জয়যুক্ত করে দিবে সে। এটা ভূতিনী সাধন। আট হাজার, এটা হচ্ছে দশ হাজার বার করলে হয়ে যায়। এবং শিব সাধন যদি করতে যান তাহলে শিব মন্দিরে যায় এই জপ করতে হয়, ওই ওইখানে আপনাকে জপ করতে হয় অযুত সংখ্যবার, অযুত সংখ্যবার, এটা অনেকে বুঝে না, এটা ওই দশ হাজার বারই বলে। দশ হাজার বার জপ করলে পরে শিবের শিব আবির্ভূত হন, তারপর ব্রহ্মা আবির্ভূত হন, এই কালী আবির্ভূত হন, দুর্গা আবির্ভূত হন, মহালক্ষ্মী আবির্ভূত হন, তারপর এগুলো সব আবির্ভূত হন ওই এক মন্ত্র দেই। কিন্তু এই মন্ত্রটা অনেক গোপনেরও গোপন, যেটা মানে বর্তমানে কোনো গুরুজন দিতে চায় না কোনো শিষ্যকে, কেননা এই একটা মন্ত্র যদি দিয়ে দেয় তাহলে সেই এক মন্ত্র দিয়ে সবই পারে। কিন্তু এই সাধনটা বিশ্বাসের উপরে ভাই। আমি এই সাধনটা আপনারা যারা সাধন করবেন, আপনারা আমার কাছে আসেন, বসেন, দেখেন যদি আমি কিছু না দিবার পারি, কোনো সাধন বচনে যদি আপনাকে না জয়যুক্ত করাইতে পারছি, তাহলে আপনার জুতা আর আমার গাল হবে। গুরু বলে মানবেন তো দূরের কথা, আপনার জুতা দিয়ে আমার গালে দুইটা মেরে খেয়ে যাবেন। এর থেকে বড় কথা আমি আর বলতে পারবো না। কারণ আমি সাধন, এটা যারা বলে যে ভাই অনেক সাধনায় বসে, কোনো সাধনায় কোনো আলামতও পাই নাই, কোনো কিছুই পাইনি। আসলে ভাই সাধন সম্পর্কে তো আপনি ভালো করে জানেনই না, তাহলে আলামত পাবেনই কিসের? সাধনের ভিতরে বসতে গেলে প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে মন্ত্র। মন্ত্র অরিজিনাল হতে হবে। মন্ত্রের ভিতরে কোনো খুঁত যদি থাকে তাহলে সেই মন্ত্র দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার মন্ত্রটা লাগবে অরিজিনাল, যেটা তাকে টেনে নিয়ে আসতে হবে। মন্ত্রের ভিতরেই শক্তি, মন্ত্রের ভিতরেই সব, এই মন্ত্রের ভিতরেই সবকিছু লুকায় আছে। এই মন্ত্রটার মাধ্যমেই আপনি হাজির করতে পারবেন। আর আপনার যদি মন্ত্রই যদি ভুল হয় তাহলে আপনি হাজারবার জপ করলেও, লাখ লাখ বার জপ করলেও আপনার কোনো ফায়দা নাই।
এটা মানবেন। এটা আর অনেকেই চাইতেছে, আমাকে বলছে যে আমি সাধনা করবো সাধনা করবো। আসলে ভাই ফোনে তো আর আপনাকে অনুমতি দেওয়াটাও আমার ঠিক হবে না, আর আপনাকে অনুমতি দিলেই যে আপনি বসে বললে যে আপনার সাধনা হয়ে যাবে তাও হবে না। এটা আমি বলেও আমি আর বলতেও চাই না যে আপনি সাধনায় বসে পড়েন আর আপনার সাধনা হয়ে গেল। এত সহজ হলে তো তো কামই, তাহলে তো সবাই কইরা কইরা আজকে কবিরাজের গোডাউন তৈরি তৈরি করে রাখতো। আসলে ভাই হাজারের ভিতরে একটা কবিরাজ হয় সঠিক। এই যে যারা বলে, অনেকেই দেখছি তুলা রাশির উপরে বলে জিন হাজির হয়, হ্যাঁ, অন্যান্য রাশির উপরে বলে হাজির হয় না। আসলে এটা ডাহা মিথ্যা কথা। যে কোনো রাশির উপরেই ভরণ উঠানো সম্ভব, কিন্তু একটু নিয়ম কানুন আছে যেটা মানতে হয়। এমনও জায়গার ভিতরে আমার ওস্তাদ কাজ করছে, আমি বলে দেই যে একটা অনুষ্ঠানের ভিতরে এখন কবিরাজ কবিরাজে মারামারি, মনে করেন যে কার কত পাওয়ার আছে, হ্যাঁ সাপোজ কার কত পাওয়ার আছে, সেই কবিরাজ একজন কবিরাজ হুট করে বলে ফেলছে যে আমার আমার থেকে আর শক্তি কম, আর পাওয়ার কম, মন্ত্রের শক্তি কম। হ্যাঁ, তো ওখানে একজনে একটা তুলা রাশির উপরে জিন হাজির করলো। হ্যাঁ, এটা বহুত বড় হিস্টোরি। আর আমার ওস্তাদে উনি শুধুমাত্র একটা গ্লাসের ভিতরে কি যেন পড়লো, পড়ার পরে ফুঁক মেরে দিল, দিয়া পানিটা দিল ছিটাইয়া, ওই সব দিক দিয়ে ছিটাইয়া দিল। ছিটাইয়া দেওয়ার ওর ভিতরে যত রকমের তুলা রাশি হোক, জিনে ধরার হোক, কালি ধরা হোক, ভূতে ধরা হোক, কিবা ধরা হোক, মানে যে কোনো আসুরি থাক না কেন, সবগুলোই নাচানাচি নাচানাচি উঠে গেল। কম করে হলো দশ পনেরোটা, দশ পনেরোটা ওই কিবার ভিতরে। আর যদি আপনারা যদি বলেন যে <coughs> কবিরাজি করতে গেলে অবশ্যই একটা তুলা রাশির দরকার, আর যদি সাধনা থাকে তাহলে কোনো তুলা রাশির দরকার নাই। সাধনা থাকলে পারে সে যখন স্মরণ করবে সে কানে কানে এসে সব বলে দিবে, অথবা আহ কোনো একটা নিয়ম বাতায় দিবে, সেই নিয়মটার ভিতরে সে সবকিছু দেখতে পারবে। যেমন ভূতিনি সাধন করলে পারে যদি আপনি ভূতিনিকে সরাসরি সাধনার সময় তো আপনাকে দেখা দিবেই দিবে একশো পার্সেন্ট। আপনারা আসেন বসেন আমার কাছে, সাধনাতেই আপনাকে সব দেখায় দিবে। সে আসছে আপনি দেখতে পারবেন। যদি এটা সাধনার ক্ষেত্রে, যখন সাধনা ছাড়া আপনি দেখতে যাবেন তখন আপনাকে এই একাকিত্ব একটা রুমের ভিতরে আবার ওই মন্ত্র জপ শুরু করতে হবে। সে আপনি আপনি তাকে এক মালা জপ করতে না করতেই সে আপনার সামনে এসে উপস্থিত। তখন আপনাকে মনে করেন যে এই মন্ত্রটা যদি একবার সাধনা হয়ে যায়, এই মন্ত্রটা আপনার সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হয়ে গেলে সিদ্ধি মন্ত্র দেয়া অনায়াসে হাজির করা যায়, কয়েকবার পাঠ করলে হাজির। আর অনেকে ভূতিনি সম্পর্কে খুব কম জানে। ভূতিনি বলতে ভাই এই ভূতিনিটা ওই মা কালীর অংশ।
ভূতিনী বলতে ভূতিনী সাধন কাকে বলে? সকল ভূতের যে হেড সে হয় ভূতিনী বা ভূত, ভূতিনী। এটা তন্ত্রশাস্ত্রের মধ্যে পাওয়া যায় ভূতিনী মহারাজা, ভূতিনী মহারাজা বা মহারানী, এরকম করে বলা আছে তন্ত্রের ভিতরে, যে ওই সকল ভূতের সর্দার। যেমন জিনের সর্দার আছে, জিনের বাদশা আছে, তো ভূতেদের ভিতরে ওই যে ওইটা হচ্ছে বাদশা। এগুলো হিন্দু শাস্ত্রের। আসলে শাস্ত্র মোতাবেক যদি দেখেন তাহলে জিন জাতি, মাদার জাত, জিন জাত আর কালির জাত, এগুলো আছে। তো যাই হোক, যারা এই সাধনা সম্পর্কে জানতে চাইছেন আমি খোলাসা করে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন। যদি কারো সাধন ভোজন করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। যদি কিছু না দিতে পারি তারপরে আমাকে বলবেন। এর জন্য আবার অনেকে শিষ্য খালি ছায়া ছায়া বসে থাকে। আসলে ভাই শুনেন, গুরুর পিছনে ঘুরছি, হ্যাঁ, এখন আপনারা দুই টাকা আমাকে না দিয়ে আপনারা চাইতেছেন যে আমাকে হ্যান দেন, ওইটা দেন, ওইটা দেন, আমি তো মনে হয় গুডাউনে খুলে আছি, আপনারা চাবেন আর আমি দিয়ে দেবো, ওইরকমটা না ভাই। খুব কষ্ট করে এগুলা সাধন ভোজন অনেক কষ্ট করে আমি এগুলা শিখছি। চাওয়ার সঙ্গে সঙ্গে আমি কাউকে কিছু দেবো না। হ্যাঁ, আমার সাথে যদি ছয় মাস এক বছর ঘুরে, বেশি ঘুরাবো না। এই যেমন আমার শিষ্যদেরকে আমি অল্প দিয়ে দিয়ে দেবো। যেমন ওই যে এই রমজান মাসটা চলে গেলে পরে আমার ওই কিবার শিষ্যকে একদম এই সিলেটের মসজিদ শিষ্যকে একদম পুরোটাই দিয়ে আসবো, সে যেন করে খাইতে পারে। সাধন সাধনও তো নামাই দেবো, তার আসন ঘরটাও ঠিক করছে, সবকিছু করছে, আমি শুধু আসনটাও বসায় দেবো, সাধনাতে বসায় দেবো, সবকিছু ক্লিয়ার করে দিয়ে আসবো। সে ওখানে ঘরের মধ্যে বসে থেকেই সব ধরনের কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।